বন্ধুরা, যেমন বসন্ত এলেই গাছপালাগুলি সবুজে ভরে ওঠে, ঠিক তেমনি একটি ছোট্ট রিচুয়ালও আপনার জীবনকে চিরতরে বদলে দিতে পারে। অর্থাৎ এই চমৎকারী রিচুয়াল আপনার জীবনে সবরকম রং যোগ করতে পারে, যেমন টাকা, বন্ধু, আপনার ইচ্ছার মতো কাজ, যা কিছু আপনার মনে আছে তা পূরণ করতে পারে। বন্ধুরা, আজ আমি যে রিচুয়ালটি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, সেই রিচুয়ালটি ভারতবর্ষে খুব কম লোকই জানে, কারণ এটি একটি জাপানি ও বৌদ্ধ সংস্কৃতির প্রাচীন পদ্ধতি, যার মাধ্যমে যে কোনো ব্যক্তির জীবনে অকল্পনীয় পরিবর্তন আনা সম্ভব। এই রিচুয়ালের বিশেষত্ব হল, এটি যে কোনো খারাপ সময়কে ভালো সময়ে রূপান্তরিত করতে পারে। আমাদের ভারতবর্ষে যেমন নজর লাগা কাটানোর রীতি আছে, এটাও তেমনি একটি উপায় যার মাধ্যমে খারাপ ভাগ্যকে ভালো ভাগ্যে বদলানো যায়, বা বলা যায় আপনি খারাপ সময়কে ভালো সময়ে রূপান্তর করতে পারেন। বন্ধুরা, এই পদ্ধতিটি এতটাই শক্তিশালী যে একদিন ট্রাই করার পরেই এর চমৎকারী প্রভাব দেখা দিতে শুরু করে। বন্ধুরা, যেমন আপনারা জানেন, আমি সবসময় এমন কিছু নিয়ে আসি যা আপনার জীবনে কিছু ভ্যালু যোগ করতে পারে। তাই আজকের এই সেগমেন্টে আমি এমন একটি তথ্য নিয়ে এসেছি যেটি আপনি যদি আপনার জীবনে প্রয়োগ করেন, তাহলে এই ছোট্ট রিচুয়ালটি আপনার জীবনে ধন, সমৃদ্ধি, শান্তি এবং আপনার ইচ্ছেগুলো পূরণ করতে পারে। এই রিচুয়ালটি খুবই সহজ, যা আপনি ঘরে বসেই করতে পারেন, এবং এটি এতটাই কার্যকর ও শক্তিশালী রিচুয়াল যে যারা এটি করেছে তারা এই রিচুয়ালের প্রশংসা করতেই থাকেন। এই রিচুয়ালের বিশেষ দিক হল যে এটি এমন নতুন সুযোগের দরজা খুলে দেয় যা ব্যক্তি অনেকদিন ধরে খুঁজছিলেন। এবং আজকের সময়ে আপনি যেসব চ্যালেঞ্জের সমাধান খুঁজছেন, এই রিচুয়ালটি তাদের সঙ্গে সংযুক্ত হয়ে সেই সমস্যার সমাধান আপনাকে সামনে এনে দেয়। তাই যদি আপনি আপনার জীবনকে আরও ভারসাম্যপূর্ণ এবং প্রাচুর্যে ভরা করে তুলতে চান, তাহলে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন এবং এই রিচুয়ালটি কীভাবে করবেন তা ভালোভাবে বুঝে নিন। যদি আপনি আপনার জীবনে কোনো কিছু আকর্ষণ করতে চাইছেন, তাহলে এই রিচুয়াল আপনাকে সেক্ষেত্রে অনেক অনেক সাহায্য করতে পারে। এটি নুন ও জলের একটি আধ্যাত্মিক অভ্যাস যা বহু প্রাচীন প্রথায় আজও করা হয়। বলা হয় যে এই অভ্যাস যে কোনো ব্যক্তিকে একটি নতুন জীবন দিতে পারে, একটি নতুন ভাগ্য গঠন করতে পারে, যদি এটি সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে করা হয়। আর এর পেছনের কারণ হল, এই রিচুয়ালে প্রকৃতির দুটি অত্যন্ত শক্তিশালী উপাদান ব্যবহার করা হয়েছে। একটি হল জল, যা শক্তিকে ধারণ ও সঞ্চারিত করার ক্ষমতা রাখে। দ্বিতীয় উপাদান হল লবণ, যা সব ধর্মেই শুদ্ধিকরণের জন্য পরিচিত।
আর জল মানসিক স্বচ্ছতা, পবিত্রতা এবং প্রবাহকে প্রতিনিধিত্ব করে, যা জীবনের পরিস্থিতিকে অনুকূল করে তুলতে পারে। আর যখন আমরা লবণকে জলের সঙ্গে মেশাই, তখন আমরা এমন একটি মিশ্রণ তৈরি করি যা ব্যক্তির সব ধরনের নেতিবাচক শক্তিকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয়। বন্ধুরা, আমি এই পদ্ধতি নিয়ে এত বলছি কারণ আমি নিজে এটি ব্যবহার করেছি এবং সত্যিই এই রিচুয়ালের মাধ্যমে আমি দারুণ ফলাফলও পেয়েছি। বন্ধুরা, আপনাদের এই রিচুয়ালে শুধু দুটি জিনিস ব্যবহার করতে হবে এবং এই দুইটি উপাদানই এতটাই শক্তিশালী যে এটি আপনার সবচেয়ে খারাপ সময়কেও ভালো সময়ে রূপান্তর করতে পারে। যেমনটা আপনারা জানেন, আমরা সবাই এক ধরনের শক্তির রূপ এবং এই কারণেই জীবনে মাঝে মাঝে এমন সময় আসে যখন আপনি অনেক কিছু করতে চান, কিন্তু সময় আপনার সঙ্গে থাকে না। সহজ ভাষায় বলতে গেলে আপনাকে ভাগ্যের সমর্থন মেলে না, যার কারণে অনেক চেষ্টা করার পরেও ইচ্ছামতো কাজের ফলাফল আসে না। এখন এই রিচুয়াল সম্পর্কে আপনি ভাবতে পারেন যে এটা হয়তো কুসংস্কার, কিন্তু বাস্তবে এটা মোটেও সেরকম নয়। তাই চলুন আগে এটা জেনে নেওয়া যাক যে এই রিচুয়ালটি এতটা প্রভাবশালী কেন এবং কেন এটি কোনো কুসংস্কার নয়। এই রিচুয়ালে ব্যবহৃত প্রথম জিনিস হল জল এবং দ্বিতীয়টি হল লবণ। জল ও লবণ এই দুই উপাদানের মধ্যে শক্তিকে শোষণ করার অসীম ক্ষমতা রয়েছে এবং আপনি এই তথ্য ভালো করেই জানেন যে জল ও লবণে আগে থেকেই এক ধরনের দৈবিক শক্তি নির্ধারিত থাকে। যখন আপনি এই রিচুয়ালে লবণ ও জলের ব্যবহার করেন, তখন এটি আপনার শরীর থেকে সমস্ত নেগেটিভিটিকে সম্পূর্ণভাবে দূর করে দেয়। যদি কোনো কারণে আপনার ভাগ্য বা সময় আপনার সঙ্গে না দিয়ে থাকে বা জীবনে এমন কিছু সমস্যা চলছে যা আপনি বুঝতে পারছেন না, তাহলে সেই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য এই রিচুয়ালের চেয়ে ভালো কিছু হতে পারে না। এই রিচুয়াল করার পর আপনি নিজেই দেখতে পাবেন যে আপনার মধ্যে একটি নতুন পজিটিভ এনার্জি প্রবাহিত হতে শুরু করেছে, যার ফলে আপনার জীবনে আসা সব বাধা ও সমস্যা ধীরে ধীরে দূর হতে শুরু করবে। এবং আপনি হয়তো জানেন, আপনার দাদু দিদিমা যখন নজর কাটাতেন তখন তারা লবণ ব্যবহার করতেন। এর কারণ ছিল এই যে লবণের মধ্যে এমন কিছু গুণ থাকে যা নেগেটিভ শক্তিকে তার মধ্যে শোষণ করে নেয়। আপনি অনেক জ্যোতিষীর কাছ থেকেও শুনে থাকবেন যে স্নান জলে লবণ মিশিয়ে স্নান করতে বলা হয়, কিন্তু কখনো কি আপনি ভেবেছেন যে কেন এটা করতে বলা হয়? বন্ধুরা, এর কারণ হল লবণের মধ্যে শক্তিকে পরিবর্তন করার অসাধারণ ক্ষমতা থাকে। এটি যে কোনো ধরনের নেগেটিভ শক্তিকে পুরোপুরি ধ্বংস করে দেয় এবং যখন লবণ জলের সঙ্গে মিশে যায় তখন এটি এক অত্যন্ত শক্তিশালী এনার্জি ট্রান্সফরমেশনের যন্ত্রে পরিণত হয়।
আর যখন আপনি এই রিচুয়ালটি করেন, তখন এটি আপনার মন ও আত্মাকে সম্পূর্ণভাবে ডিটক্স করে এবং একদম পরিষ্কার করে তোলে। এটি আপনার পুরনো নেগেটিভ চিন্তার ধাঁচগুলোকে ভেঙে ফেলতে সাহায্য করে, যা আপনার পার্সোনাল এবং স্পিরিচুয়াল অগ্রগতিতে এতদিন বাধা হয়ে দাঁড়িয়েছিল। এই রিচুয়াল আপনার মধ্যে একটি শক্তিশালী মনস্তাত্ত্বিক পরিবর্তনের সূচনা করতে পারে, যার ফলে আপনার সমস্ত চিন্তা, অনুভূতি এবং বাস্তবতায় পরিবর্তন আসে এবং যেটা আপনি সত্যিই চান তার জন্য এটি এক ধরনের আকর্ষণের ক্ষেত্র তৈরি করে। সেটা শান্তি হোক, সমৃদ্ধি হোক, অর্থ, প্রেম বা স্বাস্থ্য, যা কিছুই হোক না কেন। বন্ধুরা, এবার চলুন এই রিচুয়ালের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকারিতা নিয়ে কথা বলি। আপনি যখনই এই রিচুয়ালটি করা শুরু করবেন, তখনই এটি আপনার উদ্দেশ্য, আপনার আকাঙ্ক্ষা এবং মনের কথাগুলোর ওপর ভালোভাবে ফোকাস করতে শুরু করে। আজকের এই রিচুয়ালটি আপনি যা কিছু আপনার জীবনে আকর্ষণ করতে চান সেগুলিকে খুবই দ্রুত আপনার দিকে আকর্ষিত করতে শুরু করে। এই ডিভাইন রিচুয়ালের এমন অনেক কাহিনী আছে যা এটা পরিষ্কার করে দেয় যে এই অভ্যাসের মধ্যে একটি জাদুকরী শক্তি রয়েছে যা যে কোনো ব্যক্তির ভাগ্য বদলে দিতে পারে। এটি ব্যক্তির চিন্তা, উদ্দেশ্য এবং শক্তিকে একে অপরের সঙ্গে যুক্ত করে। আপনি চাইলে এই রিচুয়ালের মাধ্যমে একটি নতুন বাস্তবতার দরজা খুলে ফেলতে পারেন, যেখানে আপনার ইচ্ছা ও উদ্দেশ্যগুলি ব্রহ্মাণ্ডের দ্বারা গ্রহণযোগ্য হয়ে যায়। বন্ধুরা, এটি একটি জাপানি রিচুয়াল। জাপান এবং বৌদ্ধ সংস্কৃতিতে এই রিচুয়ালের এক বিশেষ স্থান রয়েছে। জাপানি ও বৌদ্ধ ধর্মে বিশ্বাসী মানুষরা এই রিচুয়ালের ওপর গভীর আস্থা রাখেন। এবার আসুন আমরা জেনে নিই যে এই ডিভাইন ও ম্যাজিক্যাল রিচুয়ালটি আপনি কীভাবে করতে পারেন। প্রথমে আপনাকে একটি কাচের কন্টেইনার বা বাটি নিতে হবে। তবে এখানে খেয়াল রাখতে হবে যে আপনি প্লাস্টিক বা কোনো ধাতুর কন্টেইনার বা বাটি ব্যবহার করবেন না, কারণ যে কোনো ধাতুর কন্টেইনার শক্তির মধ্যে হস্তক্ষেপ করতে পারে। একটি স্বচ্ছ কাঁচের কন্টেইনার আপনার উদ্দেশ্যের স্বচ্ছতা ও পরিপার্শ্বতা প্রকাশ করে, যার মাধ্যমে আপনি শুদ্ধিকরণের প্রক্রিয়াটি স্পষ্টভাবে দেখতে পারেন। এই রিচুয়ালটি করার জন্য আপনাকে একটি শান্ত ও পরিষ্কার জায়গা বেছে নিতে হবে, কারণ আপনার চারপাশের পরিবেশ সরাসরি আপনার মানসিক ও শক্তির অবস্থাকে প্রভাবিত করে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ উপাদান হল বিশুদ্ধ জল। আপনি যে কোনো জল নিন, তবে তা একদম স্বচ্ছ এবং পরিষ্কার হতে হবে। এখন আপনাকে নিতে হবে লবণ, তবে শুধু সি সল্ট বা সামুদ্রিক লবণই নিতে হবে, অন্য কিছু নয়। এটি মোটা বা কঠিন আকারে এলেও আপনি তা ব্যবহার করতে পারেন।
যেমনটা আপনি জানেন, লবণের ব্যবহার আজকের নয়, হাজার হাজার বছর ধরে নেতিবাচক শক্তিকে নিষ্ক্রিয় করতে এবং তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে এটি ব্যবহৃত হয়ে আসছে। এই দুই উপকরণের পাশাপাশি আপনাকে নিতে হবে একটি কাগজের টুকরো এবং একটি নীল কালির পেন। এখন আপনাকে সেই কাগজের টুকরোতে নিজের নাম লিখতে হবে এবং তারপর লিখতে হবে সেই ইচ্ছেটি বা সেই লক্ষ্যটি যা আপনি পূরণ করতে চান। এরপর সেই কাগজের টুকরোটি আপনাকে গ্লাসের জলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। যখন আপনি কাগজের টুকরোটি জলে ডুবাচ্ছেন, তখনই আপনাকে নিজের ইচ্ছা বা উদ্দেশ্যের ওপর পুরো মনোযোগ দিয়ে ধ্যান করতে হবে, যেন তা ইতিমধ্যেই পূর্ণ হয়ে গেছে। এখন আমি এই রিচুয়ালটি করে দেখাচ্ছি, যেমনভাবে আমি করব ঠিক তেমনভাবেই আপনিও করবেন। এই অনুশীলন শুরু করার আগে আপনাকে দু থেকে তিনবার গভীর শ্বাস নিতে হবে এবং ধ্যানের অবস্থায় প্রবেশ করতে হবে, যেমনভাবে আপনি পূজা বা প্রার্থনা করেন। এর মাধ্যমে আপনি ব্রহ্মাণ্ডের সঙ্গে একটি সরাসরি সংযোগ স্থাপন করেন। এরপর একটি কাগজে নিজের নাম লিখুন এবং তার সঙ্গে আপনার কোনো একটি ইচ্ছাও লিখতে পারেন। এই টেকনিকটা করার সময় যে কোনো টেনশন বা নেতিবাচক চিন্তা থেকে নিজেকে মুক্ত করুন। আপনি চাইলে এই সময়টিকে আরও শক্তিশালী করতে চন্দনের ধূপবাতি, প্রদীপ বা মোমবাতি জ্বালাতে পারেন। যখন আপনি এই প্রক্রিয়া করছেন, তখন আপনি আপনার ইষ্টদেব বা দেবীর ধ্যান করতে পারেন। আর যদি আপনি সত্যি ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করতে চান, তাহলে আপনি মহাদেব বা পার্বতী মাতার ধ্যান করতে পারেন। আপনি চাইলে মনে মনে যে কোনো মন্ত্র জপ করতে পারেন, কিংবা শুধু আপনার লক্ষ্য বা ইচ্ছাকে মনোযোগে ধরে রাখতে পারেন। আপনি যে ক্ষেত্রেই মনোযোগ দিবেন, সেই ক্ষেত্রেই আপনি একটি নতুন শক্তির প্রবাহ অনুভব করবেন। এরপর একটি কাঁচের গ্লাস নিতে হবে এবং তাতে কিছুটা জল ভরে নিতে হবে। তারপর সেই জলে সামুদ্রিক লবণ মিশিয়ে দিতে হবে। এরপর নিজের মনে ইচ্ছা রেখে সেই কাগজের টুকরোটি, যেখানে আপনি নিজের নাম ও আপনার ইচ্ছাটি লিখেছেন, সেই কাগজটিকে গ্লাসের জলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। এই প্রক্রিয়ার সময় মনে রাখবেন যে পরিবেশ, উপকরণ এবং নিজের মনকে প্রস্তুত করে আপনি এমন একটি স্থান তৈরি করছেন যা আপনাকে আপনার অন্তরের এবং ব্রহ্মাণ্ডীয় শক্তির সঙ্গে সংযুক্ত করে। বন্ধুরা, এখন এই রিচুয়ালটি করার আগে কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খেয়াল রাখার মতো বিষয় রয়েছে, কারণ এই বিষয়গুলো ছাড়া আপনি এই রিচুয়ালটি সঠিকভাবে করতে পারবেন না। এই অনুশীলন শুরু করার আগে আপনার মনে থাকা যে কোনো চিন্তা বা ভুল ভাবনা থেকে নিজেকে মুক্ত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আর এই রিচুয়ালটি সেই সময় করাই সবচেয়ে উপযুক্ত হবে যখন আপনি খুশি এবং স্বাভাবিক অনুভব করেন, যখন আপনি নিজেকে নিজের সঙ্গে সংযুক্ত মনে করেন। এই সময়টি আপনার জন্য সকালও হতে পারে বা সন্ধ্যাও হতে পারে, সময়ের নির্বাচন আপনি নিজে করতে পারেন। তবে আমার মতে আপনি যদি সন্ধ্যাবেলায় এটি করেন তবে এটি বেশি কার্যকর হবে। বৌদ্ধ ধর্মের মতে ব্যক্তির নাম এক ধরনের শক্তিশালী আধ্যাত্মিক শক্তি বহন করে, কারণ এটি তার পরিচয়ের সঙ্গে যুক্ত থাকে। নিজের নাম লেখা একটি ইচ্ছাকে বাস্তব রূপ দেওয়ার একটি কাজ। আপনি আপনার নামের সঙ্গে সঙ্গে একটি নির্দিষ্ট ইচ্ছা লিখুন যেটিকে আপনি পূর্ণ করতে চান। কাগজে আপনার নাম এবং ইচ্ছা লেখার সময় সচেতনভাবে প্রতিটি শব্দের ওপর মনোযোগ দিন, যেন আপনি ব্রহ্মাণ্ডকে আপনার ইচ্ছা জানাচ্ছেন। এবং সেই কাগজের টুকরোকে লবণযুক্ত জলে ডোবানোর আগে চোখ বন্ধ করে ধ্যান করুন, নিজের হৃদয় এবং ইচ্ছার সঙ্গে গভীরভাবে সংযুক্ত হন। এবং সেই সময় কল্পনা করুন যে জল হচ্ছে একটি বিশুদ্ধ শক্তির চ্যানেল যা আপনার ইচ্ছাকে গ্রহণ করার জন্য প্রস্তুত আছে। গভীর শ্বাস নিন এবং ছাড়ুন। এখন সেই গ্লাসের চারপাশে শক্তির প্রবাহ অনুভব করুন। যখন আপনি নিজেকে সম্পূর্ণরূপে প্রস্তুত মনে করবেন, তখন ধীরে ধীরে কাগজটি লবণ জলে দিন এবং কল্পনা করুন কিভাবে নেতিবাচক শক্তি গলে যাচ্ছে এবং আপনার ইচ্ছা ব্রহ্মাণ্ডে পৌঁছে যাচ্ছে। যখনই আপনি কাগজটিকে জলে ডোবাবেন, তখন আপনার মনোযোগ এবং আধ্যাত্মিক সংযোগ বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। এবার কাগজটিকে ধীরে ধীরে লবণ জলে গলে যেতে দেখুন। হ্যাঁ, এটি একটি গভীর আত্ম অন্বেষণ এবং অন্তর্জ্ঞান মুহূর্ত। নিজেকে এই মুহূর্তের শক্তিকে অনুভব করতে দিন, যা আপনার ইচ্ছাগুলিকে বাস্তবতায় রূপান্তর করতে সাহায্য করে। ধ্যান এবং কল্পনার কয়েক মিনিট পরে জল এবং কাগজ সহ গ্লাসটিকে চব্বিশ ঘন্টার জন্য একটি শান্ত স্থানে রেখে দিন। এই সময়ের মধ্যে লবণ জলের শক্তি আপনার ইচ্ছাগুলিকে বিশুদ্ধ করে এবং শক্তিকে রূপান্তর করে যাবে। মনে রাখবেন, এই অনুশীলনের প্রক্রিয়ার ওপর আপনাকে গভীর বিশ্বাস রাখতে হবে। চব্বিশ ঘন্টা পরে কাগজের অবশিষ্টাংশকে আপনি কোনো গাছের গোড়ায় রাখতে পারেন এবং লবণজলটিকে বাথরুমে ফেলে দিতে পারেন। বিশ্বাস করুন, চব্বিশ ঘন্টা পরেই আপনি রূপান্তর অনুভব করতে শুরু করবেন। এই প্রক্রিয়ায় বিশ্বাস রাখা অত্যন্ত জরুরি এবং এমনটা বিশ্বাস করা হয় যে আপনার দ্বারা উৎপন্ন শক্তি কোনো না কোনো রূপে আপনার কাছে ফিরে আসে, যেমন আপনার মনে শান্তি অনুভব হওয়া বা মনের রিল্যাক্স হওয়া।
এই ছোট্ট ছোট্ট ইঙ্গিতগুলো জানান দেয় যে নতুন শক্তি এবার আপনার জীবনে প্রবাহিত হতে শুরু করেছে। এই ছোট্ট ইঙ্গিতগুলোর প্রতি আপনাকে সচেতন থাকতে হবে, কারণ এগুলোই কোনো বড় পরিবর্তনের সূচনা হতে পারে। যদি আপনি এই রিচুয়ালের পরে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হন, তবে সেগুলোকে গ্রহণ করুন এবং ধৈর্য ও আত্মচিন্তনের মাধ্যমে ভবিষ্যতের অগ্রগতির সুযোগ হিসেবে দেখুন। এই রিচুয়ালটি করার পরে আপনি কেমন অনুভব করছেন তার ভিত্তিতেই আপনাকে পরবর্তী সময়ে এটি আবার করা উচিত। আপনি এই রিচুয়ালটি সপ্তাহে একবার বা মাসে একবার করতে পারেন। এখন শেষে আপনাকে এটা মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ যে কৃতজ্ঞতা, ধন্যবাদ জ্ঞাপন আপনার প্রতিটি পদক্ষেপ যত ছোটই হোক না কেন তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাতে কখনো ভুলবেন না, কারণ এটি আপনাকে সেই জীবনের আরও কাছাকাছি নিয়ে যায় যেটি আপনি পেতে চান, যেটিকে আপনি প্রকাশ করতে চান, যেটিকে আপনি ম্যানিফেস্ট করতে চান। এই সহজ অনুশীলনটি আপনার জীবনে ইতিমধ্যেই বিদ্যমান আশীর্বাদগুলোর ওপর মনোযোগ কেন্দ্রীভূত করতে এবং তাদেরকে আরও বেশি আকর্ষণ করতে সাহায্য করতে পারে। বন্ধুরা, ঈশ্বর আপনার সব মনোবাসনা পূর্ণ করুন। ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এখানে পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাকে হৃদয় থেকে ধন্যবাদ।